বাবা চাকরি থেকে রিটায়ার করে নিয়েছেন, বোনের বিয়ে দিতে হবে, এদিকে একের পর এক চাকরির ইন্টারভিউতে রিজেক্ট হয়েই যাচ্ছ, আবার প্রেমিকাকে বিয়ের প্রতিশ্রুতি দিয়ে ফেলেছ। বেশি দেরি করে ফেললে হয়তো ভালোবাসা হারিয়েও যেতে পারে। একই সাথে এতগুলো দায়িত্ব কিভাবে পালন করবে ভেবে ভেবে ক্লান্ত হয়ে পড়েছো নিশ্চয়। কিভাবে কি করবে কিছুই বুঝে উঠতে পারছো না, খুব অসহায় মনে হচ্ছে। তেমনটা যদি তোমাদেরও ফিল হয়ে থাকে তাহলে এই ভিডিওটি তোমাদের জন্য। এই ভিডিওতে আজ আমি দেব শুধু 7টা টিপস, আর এই 7টা টিপস তোমার জীবনের চাকা বদলে দেবে। সুতরাং জানতে হলে মন দিয়ে সম্পূর্ণ ভিডিওটা লাস্ট অবধি দেখো।
তবে এই 7টা টিপস কিন্তু নিজের জীবনে ইমপ্লিমেন্ট করতে হবে, তাহলেই কিন্তু ফল পাবে এবং ফল পেতে বাধ্য।
যদি নিজের জীবনে কোনো রকমের পজিটিভ পরিবর্তন আসে তাহলে কিন্তু কমেন্ট বক্সে এসে আমাকে জানাতে ভুলবে না। প্রথম টিপস হচ্ছে don't demotivate yourself, মানে নিজেকে কখনোই ডিমোটিভেটেড করবে না। সেটা করার জন্য অনেক লোক তুমি পাবে, কিন্তু মনে রাখবে মোটিভেট করার মানুষের সংখ্যা কিন্তু খুব সামান্য। আর তোমাদের সবচাইতে বড় শক্তি হলো তোমরা নিজেরাই। দৌড়তে গিয়ে একবার হোঁচট খেয়ে পড়েছ তো কি হয়েছে, কোনো ব্যাপার না, আবার নতুন করে দৌড়বে। আরে মশাই, কেএফসির মালিক যদি 88 বছর বয়স অবধি হার না মেনে নিজের লক্ষ্যে পৌঁছানোর স্বপ্ন দেখতে পারে এবং সেই ক্ষমতা রাখে, তাহলে তুমি এই বয়সেই হাঁপিয়ে পড়ছো কেন? হার মানার হাজারটা কারণ তোমার কাছে থাকবে, কিন্তু একটা কারণ থাকবে হার না মানার। সেই একটাকে ধরেই কিন্তু তোমাকে এগোতে হবে। মনে রাখবে, এই পৃথিবীতে সব দুর্লভ জিনিসই কিন্তু প্রচণ্ড দামি হয়, আর তোমাকে সেই দুর্লভ কাজটাই কিন্তু করতে হবে। দ্বিতীয় টিপস হচ্ছে don't waste your time on social media, মানে সোশ্যাল মিডিয়ায় নিজের মূল্যবান সময়গুলোকে কিন্তু নষ্ট করবে না। আমাদের মধ্যে অনেকেই আমরা আছি যারা দুঃখ ভাগ করার জন্য সোশ্যাল মিডিয়াকে জাপটে ধরি, একের পর এক দুঃখের পোস্ট, একের পর এক ইমোশনাল পোস্ট করতে থাকি। নিজেকে একবার প্রশ্ন করে দেখো তো, এটা করে কি আদৌ কোনো লাভ হচ্ছে? বিশ্বাস করো, তোমার দুঃখ কষ্ট তাতে কিন্তু কারোর কিচ্ছু যায় আসে না। হ্যাঁ, তোমার সেই পোস্টে কয়েকটা লাইক কমেন্ট হয়তো তুমি পেয়ে যাবে, আর যেটা দেখে তোমার হয়তো মনে হবে এই তো আমাকে বোঝার মতো কত লোক রয়েছে। না মশাই না, এটা সম্পূর্ণ একটা ভুল ধারণা। এই যে লোকগুলো তোমাকে এসে কমেন্ট করছে, সেই লোকগুলোই কিন্তু তোমার আড়ালে তোমার ব্যর্থতাকে নিয়ে হাসাহাসি করবে, সমালোচনা করবে, আর একদল মানুষের কাছে তুমি শুধুমাত্র দয়ার পাত্র হয়ে থেকে যাবে। এতে করে তোমার কিন্তু কোনো লাভ হবে না। যে কারণে তুমি দুঃখিত সেই কারণগুলো কিন্তু একটাও কমবে না, বরং তুমি যে বহুমূল্যবান সময়টা এভাবে নষ্ট করছো সেটা কিন্তু আর ফিরে আসবে না।
মনে রাখবে, এক একটা দিন যাওয়া মানেই তোমার জীবন থেকে এক একটা দিন কম হতে থাকা। তাই এসবে সময় নষ্ট না করে সেই সময়টাকে কাজে লাগাও। তুমি সফল হলে তোমার ব্যর্থতার গল্পও কিন্তু সবাই শুনবে, কিন্তু তুমি বিফল হলে তোমার বিফলতার গল্প কিন্তু কেউ শুনবে না, বরং তোমার সেই সিচুয়েশনের জন্য তোমাকেই দায়ী করবে, তোমাকেই দোষারোপ করবে। 3 নম্বর টিপস হচ্ছে জীবনে ডিসিপ্লিন মেনটেন করা। জীবনে ডিসিপ্লিন মেনটেন করার চেয়ে বড় হাতিয়ার কিন্তু আর কিছুই নেই। যে বা যারা আজকে সফল হতে পেরেছে তারা কিন্তু প্রত্যেকেই নিজের লাইফে একটা ডিসিপ্লিন মেনটেন করেছে, আর ডিসিপ্লিন মেনটেন করেছে বলেই সফলতার সেই শিখরে গিয়ে পৌঁছতে পেরেছে। তো সেই ডিসিপ্লিন মেনটেন করার জন্য সবার প্রথমে তোমাকে যেটা করতে হবে সেটা হচ্ছে সকালে তাড়াতাড়ি ঘুম থেকে ওঠা এবং রাতে তাড়াতাড়ি ঘুমোতে যাওয়া।